হাই, এ দেখো আমি এখন আমাদের আম গাছের নিচে চলে আসলাম আম পাড়ার জন্য। লাঠিও পাই না, হয় ভালো করে জঙ্গল। এই দেখো একটা আম পারলাম,
কেটে দেবো,
হ্যাঁ। এই দেখো আমি এখন আম গাছের নিচে চলে আসলাম আম পাড়ার জন্য।
ঝাঁকি দাও।
আ পড়েছে। এই দেখো একটা আম, এই দেখো দুটো আম, দেখেছো? দুটো আম কেটে দেবো। লেবু পাতা নিয়ে আসি। এই দেখো আমাদের, এই দেখো লেবু গাছ, এই দেখো গন্ধরাজ লেবু গাছ, এই দেখো গন্ধ পাতা, গন্ধরাজ লেবু পাতা। এই দিয়ে এখন আম মাখা খাবো। ওরে বাবা, সর্ষে একটু বেটে নিলে হয় না? সর্ষে একটু পেস্ট করে নিয়ে আসো। গাছের থেকে আম পারলাম, আম পেড়ে কাকিমাকে বললাম আমটা কেটে দিল। তো দেখালাম তো গাছে আমার গন্ধরাজ লেবু গাছ আছে, সেখান থেকে পাতাটা নিয়ে আসলাম। নুন মিষ্টি লঙ্কা দিয়ে ভালো করে আমটাকে সুন্দর করে চটকে নিলাম। সেই হয়েছে সেই। আর কাকিমাকে বললাম একটু সর্ষে পেস্ট করে নিয়ে আসতে। সাদা সর্ষে কী করবো, কাসুন্দি নেই, কাসুন্দি শেষ হয়ে গেছে, তো ওই দিয়ে ভালো করে মাখিয়ে নিই। ভালো করে গা হাতে মোচ, মাথা ভেজে তো চুল, হায় ভগবান।
তাতে চলে আয়, খেলে আম মাখা। হুম হুম আটো চিনি নিয়ে যা, আটো চিনি নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ,
হুম
চিনি নিয়ে একটু। কাশনি
ভালো লাগবে, অল্প টেস্ট করা যায় না।
একটু সাথে কাঁচা লঙ্কা নিতেন।
এখানে দুটো লঙ্কা দিয়েছে, ওই জন্য আমি তো আর দিলাম না। ওই এরকম ভালো টেস্ট হয় না,
ইয়ে মা, ই শোন শোন শোন,
অল্প না বেশি মিষ্টি না। ওই তো ওইটাই মাখতে ভালো লাগবে
ছেঁকে দিতেন রসটা।
খেতে দেবো।
ছাঁকনিটা নিয়ে আসেন। তুই আবার হাত লাগাচ্ছিস?
হুম
কাসুন্দি নেই তো সর্ষে পেস্ট করে দেওয়া হলো। হুম, ভালোই লাগছে। হুম, দেন
একটা কাসন কিনে নিয়ে আসবো, এইসব মাথা টাথা খেতে ভালো হয়, উস্তেতে খায়, শাকে খায়।
এটা কাছে নেন। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা দিতে খা।
আমি
চান করে ফল খায়, একটু কিছু মুখে দিয়ে নিতি,
কিছু এই মা, গাড়াটা তো বেরিয়ে গেল।
এটা বেরিয়েই যায়। আমি আবার এই গাদা দিয়ে দিয়ে আটকাইনি, এই হয়ে গেছে,
এ কি মা, হুম,
এটা ঢিল হয়ে গেছে, বেরোয় যায় শুধু।
দেখ ভালো লাগে না। দাঁড়া দাঁড়া,
যা হয়েছে।
ওটা ভালো লাগবে। দুটো আম নিয়ে পেস্ট করতেন
হুম, তাহলে ভালো হতো।
আর আম কাটেন, আম কেটে এরকম ছোটো ছোটো করে একসাথে দিয়ে সর্ষে দিয়ে পেস্ট করে নেন, নিয়ে তারপর একসাথে মাখানো হয়ে যায়। এখন আম মাখাটা বিরতি থাক, সর্ষে পেস্ট করা যাচ্ছে না, অত একটু সর্ষে কাসুন্দি নেই, তো কী করবো এখন কাঁচা আম কিছুটা কেটে সর্ষের সাথে ওই মিক্সি মেশিনের সাথে একটু পেস্ট করে নিয়ে আসুন, তারপর একসাথে মাখাবো, মেখিয়ে তারপর মাখিয়ে তারপর খাবো। আহ, আমটা আবার একটুখানি কুচিয়ে নিই। আস্তে আস্তে আস্তে, আইস আস্তে, আহ আহারে, সাবধান, সেটা পাচ্ছিস না।
আজকাল আজকাল
হুম হুম,
এই গাদাটা তো সাবধান নিয়ে মেশিন মেশিনের দোকানে নিয়ে গেলে হবে, ওরা দিয়ে দেবে।
গাঁটা পাবো কোথায়? না, গাঁটা দেয় না।
হ্যাঁ, নাইলে মেশিন ই করতে গেলে পাক দিয়ে জল বাড়াই ফেলে।
দেখি, এটা একটু মিষ্টি দিয়ে দিলাম, স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম। কাকিমা বাটি নিয়ে আসেন। হ্যাঁ, আলাদা আলাদা রাখবো রাখবো রাখবো।
একটু লবণ দিয়ে নিলাম, আবার ফির মাখা হলো। কাসুন্দি নেই বলে সর্ষে পেস্ট করে মাখালাম। কাকা বাটি নিয়ে আসেন। এই একজনের ভাগ। এ বাপি বাটিতে রাখলাম। হ্যাঁ চলো তাহলে খাওয়া শুরু করা যাক। হুম, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তোমরা ওই গরমে আম মাখা করে খেয়ে দেখো কেমন লাগে। আর যারা যারা আম মাখা করে খাচ্ছ অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগে। হুম, সে হয়েছে। Tata, bye bye.